সামুদ জাতির নাম শুনেছেন তাদের কাছে আল্লাহ তালা একজন নবী পাঠিয়েছিলেন নাম হচ্ছে সলেহ আলাইসালাম আল্লাহ নবী সলেহ আলাইলাম তিনি তাদেরকে দাওয়াত দিলেন যে হে আমার জাতিগোষ্ঠীর লোকেরা এক রে বাদত কর তারা অবাধ্য হল তিনি সত্যের প্রতি আহ্বান করলেন তারা এই কথা শুনল না একটার পর একটা আল্লাহর পায়গাম আসে তারা অবাধ্য হয় তারা অবাধ্য হয় তারা আল্লাহ তালার আদেশকে মানেন তারা আবার খুব শক্তিশালী ছিল তারা পাহাড় কেটে আর্কিটেকচার করে ডিজাইন করে কিভাবে আবাসন তৈরি করতে হয় পাহাড়ি এলাকায় মাউন্টেন এলাকায় কিভাবে আবাসন তৈরি করতে হয় এটার ব্যাপারে এক্সপার্ট ছিল কিন্তু তারা সলে আলি বলল বললো সলে তুমি পাগল তুমি জাদুকর তুমি যে আল্লাহর কথা বলছো আমরা মানবো একশোতে যদি এই পাহাড়ের ভেতর থেকে দশ মাস গর্ভধারিণী একটা উঁট যদি বের করে আনতে পারো এমন একটা শি ক্যামেল উট যদি বের করে আনতে পারো যে ওটের পেটের ভেতরে একটা বাচ্চা থাকবে এবং ওটটা পাহাড় থেকে বের হয়েই বাচ্চা ভূমিষ্ঠ করবে এরপরে উটের দুধ যেন আমরা খেতে পারি তুমি যদি এটা দেখাইতে পারো তাইলে বুঝবো তুমি সত্য দোয়া করলেন আল্লাহ আমার এই জাতি সামুদ তারা তো চেয়েছে যে পাথর ভেতর থেকে যদি একটা উঁট বেরোয় ওট যদি বাচ্চা দেয় আর দুধ দেয় তাহলে তারা তোমাকে মেনে নেবে আল্লাহ তুমি মেহরবানি করে এই মিরাকেল এই তাদের দেখিয়ে দাও আল্লাহ কবুল করলেন হাজার হাজার মানুষের সামনে চাক্ষুষ দিবালোকের মুহূর্তে পাথর ভেঙে একটা উট বেরিয়ে এলো বিশাল আকৃতির এবং দশ মাস গর্ভধারিণী উঠ সাথে সাথে এই উঠ বেরিয়ে বাচ্চা প্রসব করল এবং সাথে সাথে এই ওলান থেকে ওটের দুধ বেরোতে লাগলো হাজার হাজার লোক এটার ওলান থেকে দুধ নিয়ে তারা তৃপ্ত হলেন আচ্ছা এই মুহূর্তে তাদের কি করা উচিত ছিল বলেন তো এটা পড়া দরকার ছিল না দরকার ছিল কিন্তু তারা একের পর এক গোয়ার তুমি করতে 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 চাক্ষুষ দিনের বেলা এত বড় একটা মোয়া দেখার পরেও তারা অস্বীকার সালাহ ইসলাম বললেন তোমরা তোমাদের ওয়াদা পূরণ করো তারা বললো তুমি বড্ড বড় জাদুকর তুমি যেন তোমার জাদুকর না তুমি পাহাড়ের ভেতরে জাদু ঢুকাই ফেলছো কি মনে হয় তারা লিমিট ক্রস করে ফেলছে না এবার ক্রস করছে না তারা সীমা লঙ্ঘন করে ফেলেছে দে ক্রস দেয়ার লিমিট এবার তো আর ছাড় দেওয়া যায় না কারণ আমি আপনাদের বলেছি শুরুতে যে আল্লাহ সব সময় ধরে না কিন্তু যখন ধরে ছাড়ে না আজাব চলে আসলো কি আজাব আর্থকয়েট রজফা পুরো ভূখণ্ড কেঁপে উঠলো কেঁপে ওঠার সাথে সাথে সব মাটিতে পড়ে গেল দুই নাম্বার আসলো সাউন্ড ওয়েভ শব্দ নিনা প্রচণ্ড শব্দ তরঙ্গ জিবরালা আলাইহিসাল্লাম ওই এলাকার উপরে এসে এমন জোরে চিৎকার মারলেন ওই চিৎকারে সামুদগুত্রের প্রতিটি লোক কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে লাশ হয়ে জমে পড়ে রইলো বিকজ দে ক্রস দেয় লিমিট তারা তাদের লিমিট ক্রস করেছে আর যারা লিমিট ক্রস করে যারা সীমালঙ্ঘন লঙ্ঘন করে তাদেরকে আল্লাহ তালা পছন্দ করেন না